নমস্কার সবাইকে the DS kitchen and ব্লগে। তো আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো patishapta। তো patishapta বানানোর জন্য আমি পুরো একদম অন্যরকম পদ্ধতিতে বানাবো, যেভাবে আমার বাড়িতে হয় আমি সেইভাবেই আপনাদের বানিয়ে দেখাবো। আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। আর এখন কিভাবে আমি বানাবো তার জন্য চাল, যেই চালটা আপনারা খান বা গোবিন্দভোগ চাল যেটা হয়, সেই চালটিকে আমরা ওভারনাইট ভিজিয়ে রেখেছি, আর সাথে ভিজিয়ে রেখেছি বিউলির ডাল। আমরা চাল যতটা নিয়েছি, চালের 4 ভাগের 2 ভাগ কিন্তু আমি ডাল নিয়েছি। এই কোয়ান্টিটিটা আপনারা সবসময় মেনটেন করবেন। আর একটা কথা, এগুলো কিন্তু আমি জল ছাড়া বেটে নেব, পরবর্তী প্রসেস আমি পরে দেখাচ্ছি। দেখুন, জল ছাড়া আমি চাল এবং ডাল দুটোই কিন্তু বেটে নিয়েছি। জল ছাড়া বেটেছি, জল ছাড়া বেটেছি বলে আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে আটা টাইপের। তো এবার আমি এইটা চাল, ডাল এবং চালকে আমি আলাদা আলাদা করে খুব ভালোভাবে ফেটিয়ে নেবো, যেমন করে আপনারা বেসন ফাটেন তেমন করে। দেখুন আমার ডালটা ফেটানো হয়ে গেছে, কীভাবে বুঝবেন? দেখুন ভেসে উঠলো, ডাল ফেটানো হয়ে গেছে। এরপর আমি এই দুটোকে ভালোভাবে মিক্স করব। এবার আমরা patishaptaর জন্য ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য এই চালের আমি যে বাটাটা করে রেখেছিলাম সেটা আমি আপনাদের প্রথমেই বলেছিলাম যে যদি আপনারা 4 কাপ চাল নেন তাহলে 2 কাপ, তার মানে 4 ভাগের 2 ভাগ কিন্তু ডাল দিতে হবে। আমি কিন্তু সেটাই এখানে করলাম। এখানে আমি কিন্তু 2 চামচ হচ্ছে ডাল দিলাম, চাল দিলাম, আর 1 চামচ কিন্তু ডাল দিলাম। এবার এটা দেখতে পাচ্ছেন খুব মোটা ঘন আছে। তো এটার মধ্যে আমরা যেগুলো দেবো, সামান্য পরিমাণে নুন, যে টেস্ট অনুযায়ী নুনটা লাগে। আর এটাতে মিষ্টিটা তো দিতেই হবে। আমি গুড়টাকে গলিয়ে নিয়েছি। আর আমি হায়দ্রাবাদে থাকি, এখানে ওই পাটালি গুড় বা ঝোলা গুড়টা পাওয়া যায় না, তাই এখানে আখের গুড়টা পাওয়া যায়, আমি সেটা দিয়ে কিন্তু বানাচ্ছি। এবার এটাকে আস্তে আস্তে একটা পাতলা ব্যাটারে নিয়ে যেতে হবে। মিষ্টিটা কিন্তু আপনারা চেক করে দেবেন। আর এটাতে আমি কিন্তু একটু জল ইউজ করবো না, যদি লাগে ব্যাটারটার জন্য তাহলে কিন্তু আমি যে দুধটা ফুটিয়ে রেখেছিলাম, ফুটিয়ে ঠান্ডা হয়ে গেছে, এই দুধটা কিন্তু আমি ইউজ করব। এবার আমি এটাকে ব্যাটারটাকে খুব ভালোভাবে বানিয়ে নিই। মিষ্টিটা আপনারা চেখে দেবেন। তো মিষ্টি আমি দিয়ে দিয়েছি, আপনাদের দেখালাম। আর এটার মধ্যে ব্যাটারটাকে আর একটু পাতলা করার দরকার আছে, তাই আমি সামান্য পরিমাণে দুধ দিলাম, বেশি কিন্তু পাতলা করা যাবে না ব্যাটারটা। দেখুন কেমন পাতলা হয়েছে, এরকমই কিন্তু ব্যাটারটা রাখতে হবে। এবার আপনাদেরকে আমি patishaptaর ব্যাটার আমার রেডি হয়ে গেছে একদম, নুনটাও দেখে নিয়েছি, সব রেডি হয়ে গেছে। আর সাথে আমি কিন্তু ব্যাটারটা patishapta করার জন্য আমি কিন্তু দুধের ক্ষীর বানিয়ে রেখেছিলাম। এই ক্ষীরের রেসিপিটা যদি আপনাদের লাগে আপনারা বলবেন, তাহলে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো ক্ষীর বানিয়ে রেখেছি, ব্যাটার রেডি। এবার আমি patishaptaগুলো একটা একটা করে গড়ে নেব। patishaptaগুলো গড়ে নেব, তার জন্য তাওয়াটাকে প্রিহিট করে নিয়েছি। আমার কিন্তু আগেও 2-4টে বানিয়ে দেখে নিয়েছি। তো এবার জলটাকে দিয়েছিলাম, জলটাকে মুছে নিলাম। এরপর এটাতে তেল দেবো 1 চামচ মতন।
কড়া দিয়ে এটাকে ভালো করে তাওয়ার চারিদিকে লাগিয়ে নেব কিন্তু খুব ভালোভাবে। তো লাগিয়ে নিয়েছি। ব্যাটারটা দেখুন এরকম কিন্তু পাতলা একটা ব্যাটার বানাতে হবে আপনাদের। দিয়ে পরে এবার ব্যাটারটাকে নিয়ে অল্প অল্প দেবো। দেখুন কি সুন্দর গোল হয়ে যাচ্ছে। ব্যাটারটা যদি ঠিকঠাক হয় না তাহলে কিন্তু এরকমভাবেই গোল হয়ে যাবে। তো এরপর এবার এটাকে আমি এইভাবে ঘোরাতে থাকবো, জিনিসটা পাতলাও হবে আর হচ্ছে যে জিনিসটা খুব সুন্দর হবে। এবার এটা হতে থাকবে। পিঠেটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি এটাকে পুর দিয়ে দিচ্ছি। দু পিঠটা কিন্তু আমি খুব ভালোভাবে সেঁকে নিয়েছি। এরপর আমি পুরটাকে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি এটা এইভাবেও কিন্তু আপনারা তুলে নিতে পারেন। আপনারা যদি একটু কড়া ভাজা খেতে পছন্দ করেন তাহলে এরকমভাবে সাইডে রেখে দিতে পারেন, আর তার সাথে আপনারা আবার এখানে কিন্তু করতেও পারবেন। আমি আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। দেখুন মুছে নিলাম। মুছে নেওয়ার পর অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম আমি, একদম কিন্তু অল্প পরিমাণেরই তেল। তেলটাকে কিন্তু আমি পুরো তাওয়ায় লাগিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। তো এরপর আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি, আর একটু যাবে ব্যাটার। এবার আলতো হাতে এইভাবে এইভাবে কিন্তু ঘোরাতে থাকবেন, আলতো হাতে, বেশি কিন্তু প্রেসার দেবেন না, তাহলে কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এটা হতে থাক। সাথে এবার আমি কিন্তু এবার এটা আরেকটু উল্টে দিলাম কড়া ভাজার জন্য। আর আপনাদেরকে দেখাচ্ছি এরপর আমি এটার মধ্যে কি দেব। এবার ঘিয়ে ভাজাটা কেউ খেতে খুবই পছন্দ করে, একটু ঘিয়ের টেস্ট হলে খুব ভালো লাগে। তো ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে এপাশ ওপাশ করে দেবো, ব্যাস। এবার এটা হতে থাক, হলেই আমি নামিয়ে নেবো। এইভাবে কিন্তু আপনারা করে খাবেন, খুব ভালো লাগে কিন্তু। এটা হতে থাক। সাইডেরটা কিন্তু আমি তুলে নিয়েছি। এবার এটাতে আবার কিন্তু আমি পুর ভরে দিলাম। প্রথমেই বললাম আপনারা কিন্তু এই পুর ভরে নিয়ে ঘি মাখিয়ে তুলে দিতে পারেন। আমি একটু কড়া ভাজা খেতে চাই, তাই জন্য আমরা সবাই, তাই জন্য এটা কিন্তু সাইডে আমি এরমভাবে রেখে দিই। একবার সুজি ময়দা ওইটা দিয়ে চালে গুঁড়ি দিয়ে তো বানান, একবার এই চাল বাট এবং বিউলির ডাল দিয়ে একবার বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিও যখনই যাবে তখনই কিন্তু আপনারা যাতে নোটিফিকেশানটা সাথে সাথে পেয়ে দেখতে পান। তো আবার একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে এটা একটু উল্টে দিলাম। এবার হতে থাক, আমি পরবর্তীগুলো গড়ে নিই।